আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো একজন মুসলমানের জন্য কেমন হওয়া উচিত একটি দিনে ইসলামীক রুটিন নিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। যদি আপনি এই রুটিন মেনে জীবনযাপন করতে পারেন, ইনশাআল্লাহ আপনি এই দুনিয়া আখেরাতে সফল হতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করি, মূল আলোচনা শুরু করি। এক নাম্বার, আপনি ফজরের আগে তাহাজ্জুদ ও ইস্তেগফার করুন। রাতে কিছুক্ষণ উঠে দুই রাকাত তাহাজ্জুদ করুন, দোয়া করুন, আবার ক্ষমা চান। এটি হেদায়েত ও বরকতের চাবি। দুই নম্বর, ফজরের সালাত জামাতে আপনি পড়ুন। এরপর দশ পনেরো মিনিট কোরআন তেলাওয়াত করুন। হাদিসে এসেছে ফজরের পরে কোরআন পাঠে রয়েছে বরকত। তিন নম্বর, সকল কাজে যাওয়ার আগে একটি সুন্দর দোয়া পড়ে কাজে বের হন। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। তারপরে নিজে হালাল রিজিকের চেষ্টা করুন। তারপরে চার নম্বর, জোহরের সময় সালাত ও অল্প বিশ্রাম। সময় মতো জোহরের নামাজ পড়ুন, কিছুক্ষণ বিশ্রাম বা দোয়া করুন। পাঁচ নম্বর, আসরের সময় ইবাদত ও দিনের দিকের বরকত। এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। নামাজ পড়ে একটু কোরআন শোনা বা ইসলামিক কিছু পড়া, এটা অনেক ভালো। ছয় নম্বর, মাগরিব সালাত ও পরিবারের সাথে সময়। মাগরিবের সালাতের পর কিছু সময় পরিবারকে দিন, একসাথে খাওয়া, কথা বলা সবই ইবাদত। সাত নম্বর, এশার সালাত। এশার সালাতের পর দোয়া ও ঘুমের প্রস্তুতি। এশার সালাত পরে দোয়া করুন। ঘুমের আগে সূরা মুলক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ুন। রাতে এক মিনিট নিজেকে জিজ্ঞেস করুন, আজ আল্লাহকে আমি কতটা স্মরণ করলাম, নিজেকে হিসাব দিন। এতে এভাবে যদি আপনি এই রুটিন মেনে যদি আপনি চলেন, ইনশাল্লাহ দুনিয়া এবং আখিরাতে আপনি সফল হতে পারবেন। এই রুটিন কঠিন নয়, কিন্তু বরকতময়। আপনার প্রতিটি কাজে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে, সেটাই আপনার সফলতা। চেষ্টা করুন ধীরে ধীরে এই রুটিন নিজেকে নিজের জীবনে মেনে চলতে। ধীরে ধীরে এই রুটিন নিজের জীবনে চালু করুন। সর্বশেষ কথা হলো, আমরা যদি এইভাবে যদি জীবনকে চালাইতে পারি, আল্লাহর পথে চলতে পারি, আল্লাহর সন্তুষ্টি জীবনযাপন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে রিজিকে বরকত দিবেন এবং মানুষের কাছে সম্মানিত করবেন। আল্লাহর প্রিয় বান্দা হিসাবে আমরা আল্লাহর কাছে একজন প্রিয় সম্মানী বান্দা হিসাবে উপস্থিত হতে পারবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন এবং যে রুটিনের কথা আমি বলেছি ওই রুটিন মেনে জীবন যাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।